আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে এটা হচ্ছে আমাদের মেশিন রুম। এখানে আমরা সাধারণত প্রিন্টিং এর কাজগুলো করে থাকি। এখন এটা হচ্ছে একটা লিফলেট প্রিন্ট হচ্ছে, এটা ফোর কালার প্রিন্ট হবে, এটা চার কালার প্রিন্ট চলতেছে, তিন কালার চলতেছে, এরপরে আরেকটা কালার মারবো কালো, তারপরে এটা পূর্ণাঙ্গ যে কালারটা সেটা চলে আসবে। তো এখন যে বিষয়টা শেয়ার করার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো আপনারা একটু লক্ষ্য করেন। এখানে অনেকগুলো স্যাম্পল রাখা রয়েছে, এখানে শত শত স্যাম্পল রাখা রয়েছে। এটা হচ্ছে আমাদের প্রেস, এখানে আমরা সাধারণত প্রিন্টের কাজগুলো করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। এখানে সাধারণত আমরা label, packet, calendar, diary, prospectus, brochure, একটা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন সকল ধরনের কাজ করে থাকি ভিউয়ার্স। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের যে ধরনের কাজই হোক আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টিং সামগ্রীগুলো প্রিন্ট করে নিতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে একটা প্যাকেট, প্রিন্টের কোয়ালিটিগুলো একটু দেখেন, খুবই চকচকা প্রিন্ট এবং ঝকঝকা প্রিন্ট। এটা লেমিনেশন ছাড়াই কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যে এখানে আবার আমাদের মেশিনে এখন আবার নতুন মাল উঠতেছে, এটার ব্যাক সাইডে এখন ফোর কালার ছাপা হবে, ব্ল্যাক ব্ল্যাক কালার প্রিন্ট হবে। যাই হোক, এটা হচ্ছে আমাদের প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজগুলো করে থাকি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা প্রিন্টিং এর কাজগুলো করতে চান, আপনারা আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে এই কাজগুলোর অর্ডার কনফার্মগুলো কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।